রে, যায় হারিয়ে আকাশ পথে সে কি চলার ছন্দ রে। যায় হারিয়ে আকাশ পথে হয় কি তাহার ঠিকানা, নয় কভু নয় এই কথাটি নয় তো কারো অজানা। যায় হারিয়ে আকাশ পথে হয় কি তাহার ঠিকানা, নয় কভু নয় এই কথাটি নয় তো কারো অজানা, নয় তো কারো অজানা, নয় তো কারো অজানা, নয়তো কারো অজানা, নয়তো কারো অজানা। উড়ো জাহাজ উড়ো উড়ো রয় না বিমান বন্দরে, যায় হারিয়ে আকাশ পথে সে কি চলার ছন্দরে। উড়ো জাহাজ উড়ো উড়ো রয় না বিমান বন্দরে, যায় হারিয়ে আকাশ পথে সে কি চলার ছন্দরে। উড়ো জাহাজ যতই উড়ুক তবু তাকে ফিরতে হয়, তোমার জীবন তেমনি ক্ষণিক সেই কথাটি মিথ্যে নয়। উড়ো জাহাজ যতই উড়ুক তবু তাকে ফিরতে হয়, তোমার জীবন তেমনি ক্ষণিক সেই।